প্রার্থী রয়েছে এবং এই কেন্দ্রের যেমনটি প্রিজাইডিং অফিসার জানিয়েছেন যে সকালে ধানের শীষ প্রতীকের যিনি প্রার্থী আছেন তিনি এখানে উপস্থিত হয়েছিলেন। একই সাথে হাত পাখা প্রতীকের যিনি প্রার্থী আছেন তিনিও এখানে উপস্থিত হয়েছেন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি প্রিজাইডিং অফিসারকে জানিয়েছেন যে পরিস্থিতি ঠিক আছে, তবে ভোটার প্রসেসিংটা একটু দ্রুত করার আহ্বান জানিয়েছিলেন তিনি প্রিজাইডিং অফিসারের প্রতি। উল্লেখ্য, আমি যেমনটি বলছিলাম যে খিলগাঁও এই আইডিয়াল কলেজের মোট ভোটার সংখ্যা হচ্ছে 2360 জন। তবে এখন পর্যন্ত আমার সাথে যখন কথা হয়েছে দুপুর 1টা বাজে, তখন এই কেন্দ্রে মোট 40% ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন এখানকার যিনি দায়িত্বে আছেন প্রিজাইডিং অফিসার তিনি। একই সাথে প্রিজাইডিং অফিসার তিনি এবং একই সাথে কিন্তু তিনি যেমনটি জানিয়েছেন যে বেলা 11:30টার দিকে তিনি মোট ভোটার কাস্টের একটা সংখ্যা গণনা করেছে এবং সেখানে তিনি যেমনটি দেখতে পেয়েছেন 24% প্রায় আনুমানিক ভোট পড়েছে, 24% ভোট পড়েছেন। তবে বেলা বাড়ার সাথে সাথে যেমনটি বলছিলেন যে তরুণ ভোটারের কিন্তু একটা সরব উপস্থিত তিনি লক্ষ্য করেছেন। আমরা একটু তরুণ ভোটার, একজন ভোটার ভোট দিয়ে বের হয়েছে, আমরা তার সাথে কথা বলতে চাই। ভোট দিলেন এবারই প্রথম না এর আগেও ভোট দেওয়া হয়েছে?
না, এবারই প্রথম।
এর আগে কি কখনো ভোট দেওয়া হয় নাই না সুযোগ হয়নি?
এর আগে ভোট দেওয়ার আগে তো ভোট হয়ে যেত, তো তা আর যাওয়া হতো না, যার কারণে মানে কেন্দ্রে যাওয়া হতো না।
প্রথম ভোটের অনুভূতিটা যদি জিজ্ঞেস করি কেমন লাগছে?
অনুভূতিটা খুবই ভালো, কারণ এদেশে গণতন্ত্র ফিরে আসতেছে, ডেমোক্রেসি, আমরা গণতান্ত্রিক দেশ, আমরা ডেমোক্রেসি ফিরে পাচ্ছি। বাট এই ডেমোক্রেসির জন্য আমাদের জুলাইতে 1400 মানুষজন জীবন দিয়েছে, এখানে তাদের একটা অনেক বড় অবদান, আমরা তাদেরকে কখনো ভুলতে পারি না এটার জন্য।
ভোট কেন্দ্রে আমি লম্বা একটা সিরিয়াল দেখলাম, লম্বা একটা লাইন দেখা যাচ্ছে, আর অপেক্ষা করতে হয়েছে কতক্ষণ ভোট দেওয়ার জন্য?
আমার ভোট দেওয়ার জন্য 1 ঘন্টা 20 মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছে।
তারপরে ভোট প্রদান করেছেন, নিজে হ্যাপি আছেন আপনি নাকি?
হ্যাঁ, অবশ্যই, এটা ঈদের মতো আনন্দ হচ্ছে যে আমরা 17 বছর পর ভোট দিতে পারতেছি মন খুলে। আপনি দেখবেন রাস্তাঘাটে সবাই মানুষ উচ্ছ্বাস উল্লাসে, সবাই সুষ্ঠু ভোট নিয়ে খুবই হ্যাপি অ্যান্ড খুবই ভালো আছে।
একাই আসছেন ভোট দিতে না বন্ধু বান্ধব মিলে একসাথে এসেছেন?
না, আমি একাই আসছি, আমি কিছু কাজ করতেছিলাম তো তার কারণে একাই আসছি। আমার বন্ধু বান্ধবরা আগে ভোট দিয়ে চলে গেছে।
আর তরুণ ভোটার উপস্থিতি এবার সংখ্যায় বেশি দেখছি এখন পর্যন্ত, যেটা দেখলাম যে এখানে বাইরে যে লম্বা সিরিয়াল দেখা যাচ্ছে এখানেও তরুণ ভোটারের সংখ্যা বেশি, এর কারণটা কি, কি হিসেবে দেখছেন?
তরুণ ভোটার, আমরা মূলত আমাদের ভোট অধিকার ফিরে পেয়েছি এবং আমরা যারা তরুণ, অনেকে প্রথমবার ভোটার হয়েছে কিংবা এর আগেও ভোটার ছিল কিন্তু ভোট দেওয়ার সুযোগ পায়নি কিংবা হয়নি, ফেয়ার ইলেকশন হয়নি। এবার ফেয়ার ইলেকশন হচ্ছে, তরুণ ভোটাররা উৎসাহী তার নিজের প্রার্থীকে জিতাবার জন্য, কিংবা তারাও দেখতে চায় এদেশে তরুণ রাজনীতিবিদ আসুক, তরুণ নেতৃত্ব আসুক, যারা পুরনো ধারায় চিন্তা ভাবনা করে না, যারা দেশকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে, স্মার্ট অ্যান্ড AI based কান্ট্রিতে নিয়ে যাবে আমাদেরকে।
এখন পর্যন্ত কি ভোটের পরিবেশ নিয়ে আপনি সন্তুষ্ট আছেন?
না, ভোটার পরিবেশ নিয়ে কোনো সংকট নেই, খুব সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এবং এটা আমরা খুবই হ্যাপি, কিংবা আমরা বলতে পারি আমরা মন থেকে খুবই খুশি যে আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এত ভালো একটা ভোট উপহার দিয়েছেন।
আরেকটি ভোট হয়েছে আজকে, জাতীয় নির্বাচনের সাথে সাথে গণভোট অনুষ্ঠিত হয়েছে। গণভোট বিষয়কে আগে থেকে জানতেন, জানা ছিল বা কিভাবে ভোটটা দিয়েছেন জানতেন?
হ্যাঁ, গণভোট সম্পর্কে তো অবশ্যই জানা ছিল। যেটা গণভোট হলো আমাদের জুলাই সনদ বাস্তবায়ন, যেটাকে আমরা বলি জুলাই চার্টার 2025। তো এখানে আমাদের কিছু কন্ডিশন রয়েছে, যেগুলো হলো আমাদের সংসদে দ্বিকক্ষ বিশিষ্ট সরকার গঠন হবে, তাদের মধ্যে হলো আপনাদের উচ্চকক্ষ নিম্নকক্ষ থাকবে। এছাড়া আরেকটা হলো আমাদের একজন ব্যক্তি 10 বছর বেশি প্রধানমন্ত্রী থাকতে পারতেছে না। দেন হলো এইরকম কিছু নিয়মাবলী রয়েছে যেগুলো আমরা অবশ্যই সাপোর্ট করি, কারণ কি এগুলোর কারণে আমরা ফেয়ার অ্যান্ড ডেমোক্রেটিক কান্ট্রির দিকে চলে যাচ্ছি।
ভোটের পরবর্তী নির্বাচিত সরকারের কাছে প্রত্যাশার জায়গাটা কি থাকবে তরুণ ভোটার হিসেবে আপনার?
নির্বাচিত পরবর্তী সরকারের কাছে আমার প্রত্যাশা এটাই থাকবে যে এদেশের তরুণদের বেকারত্বের হার দূর করা, দেন হলো চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত সমাজ গঠন করা, মাদক মুক্ত সমাজ গঠন করা এবং এদেশে আপনার বিভিন্ন বিদেশি বিনিয়োগ নিয়ে আসা এবং দেশের মানুষের কথা বলার অধিকার কখনো ছিনিয়ে না নেওয়া, ইন্টারনেট কখনো আর বন্ধ না করা, যেটা আমরা দেখেছি পূর্ববর্তীতে। মানুষের কথা বলার অধিকার, একজন মানুষ একজন সরকারের প্রতিনিধিকে তার ক্ষোভ প্রকাশ করতেই পারে, কিন্তু এর জন্য তাকে আপনি ধরে নিয়ে যাবেন কিংবা তার উপর জুলুম অত্যাচার করবেন, আমরা এগুলো চাই না। আমরা চাই মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকুক, মানুষ মন খুলে তার মত প্রকাশ করবে, এটাই প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। যেমনটি একজন তরুণ ভোটারের সাথে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন প্রায় 1 ঘন্টা 20 মিনিট কিন্তু তিনি এখানে দাঁড়িয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার পর দীর্ঘ সময় অপেক্ষার পর কিন্তু তিনি তার ভোটটি প্রয়োগ করতে পেরেছেন এবং তারপরও কিন্তু তিনি সন্তোষ প্রকাশ করেছেন। ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে এখন পর্যন্ত কিন্তু তার কোনো অভিযোগ নেই এবং তরুণরা বিশেষ করে কিন্তু অধীর আগ্রহ নিয়ে, আগ্রহের সাথে তারা কিন্তু এখানে ভোট দিতে আসছে এবং তারা যেমনটি বলছেন যে ঈদের মতো এক আনন্দ কাজ করছে তাদের ভেতরে, ঈদের মতো আনন্দ এবং উৎসবের আমেজ কাজ করছে এই ভোট নিয়ে। এবং এখানে উৎসবের সাথে আমরা যেমনটি দেখেছি যে ভোট দিতে আসছে। বিগত আমি যে কেন্দ্রগুলোতে ছিলাম সেখানে যেমনটি দেখতে পেয়েছি, কেউ পরিবার পরিজন নিয়ে বাবা মার সাথে এসেছেন, কেউ বা বন্ধু বান্ধবের সাথে এসেছেন, কেউ বা ভাইকে বা বোনকে সাথে করে নিয়ে এসেছেন ভোট দিতে এবং তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় অপেক্ষার পরে কিন্তু তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে এবং এটা নিয়ে কিন্তু যেমনটি জানিয়েছেন যে হ্যাঁ, সন্তুষ্ট, এখন পর্যন্ত ভোটার পরিস্থিতি সন্তুষ্ট। এদিকে কিন্তু ঢাকা 17 আসনের Gulshan model high school and কলেজের জামাত সমর্থিত যিনি প্রার্থী ছিলেন খালেদুজ্জামান, তিনি কিন্তু প্রিজাইডিং অফিসারের বিরুদ্ধে একটু অভিযোগ তুলেছিলেন।
যে অন্য একটি কক্ষে প্রিন্সিপালের রুমে, সেই ভবনের যে প্রিন্সিপালের রুম, অন্য একটি কক্ষে নিয়ে ভোট দেওয়া হচ্ছে। পরবর্তীতে কিন্তু প্রিজাইডিং অফিসারের সাথে কথা বললে বলেন যে লিখিত কোনো অভিযোগ দেয়নি বা তিনি মৌখিকভাবে অভিযোগ করেছেন এবং এর কারণ হিসেবে যেমনটি প্রিজাইডিং অফিসার যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে মূলত হচ্ছে বয়োজ্যেষ্ঠ যারা এসেছেন ফিজিক্যালি স্টেবল না, সেই সমস্ত বয়োজ্যেষ্ঠদের ভোটারদের জন্য কিন্তু আসলে মূলত সকল অনুমতি সাপেক্ষে উপর থেকে ব্যালট পেপার নিচে নিয়ে আসা হয়েছিল এবং তাদেরকে ভোট কাস্ট করা হয়েছে। যেহেতু বয়োজ্যেষ্ঠ এবং শারীরিকভাবে উপরে ওঠা সক্ষম না, যেহেতু ভোট কেন্দ্রগুলো ছিল উপরে দোতলা তিনতলার দিকে, সেজন্য আসলে সেভাবে সম্ভব হয়নি। আমরা একজন বয়স্ক ভোটার যিনি, যার সাথে কথা বলতে চাই, আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
ভোটের পরিবেশ এখন পর্যন্ত কেমন দেখছেন?
পরিবেশ ভালো, ভালো পরিবেশ,
দীর্ঘদিন পর একটা নির্বাচন দেখছেন, কেমন দেখছেন নির্বাচন পরিবেশ?
অনেক ভালো, অনেক ভালো পরিবেশ, ভালো।
আগের নির্বাচনগুলো থেকে এবারের নির্বাচন ব্যতিক্রম।
আগে তো নির্বাচনই হয় নাই, এবার তো ভালো নির্বাচন হয়ে যাচ্ছে।
আগে কি ভোট দেওয়ার সুযোগ হয়েছিল?
না, আগে কোনো ভোট দিতে পারবে না, আগে দিয়ে ভোট হয়ে গেছে।
দীর্ঘদিন পর ভোটের পরিস্থিতি এবং ভোট নিয়ে কি কোনো সংশয় বা কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি কি স্বাভাবিক?
হ্যাঁ, ভালো ভোট হয়েছে, না কোনো সমস্যা নাই, ভালো আনছি, ভালো।
গণভোট, একই দিনে একটি গণভোট অনুষ্ঠিত হচ্ছে, গণভোট সম্পর্কে কতটুকু জানেন এবং সে বিষয়ে কি আগে থেকে জানা?
গণভোট দিয়ে দিছে, মানে কোনটা কি হয় এটা তো কোনো গেলে গণভোট দিয়ে দিছি, গণভোটের মধ্যে দিয়ে দিছি, হার মধ্যে দিয়ে দিছি, এখন কি কোনটা কি হইব না এটা তো কই পারবো না। কে লাগে দিছি ধানের শীষে, ধানের শীষ পাশ করবো।
ধন্যবাদ। যেমনটি একজন ভোটারের সাথে কথা বলছিলাম, তিনি তার ভোটাধিকার প্রয়োগ করে এসেছেন এবং তিনি কিন্তু ভোট প্রয়োগ করার পর থেকে এখন পর্যন্ত যেমনটি জানাচ্ছিলেন যে হ্যাঁ, ভোটের পরিবেশ সুষ্ঠু এবং ভোট দিতে পেরে তিনি কিন্তু দীর্ঘদিন পর <coughs> বলছেন যে ভোট দিতে পেরে কিন্তু তিনি দীর্ঘদিন পর কিন্তু তিনি ভোট দিতে পেরে কিন্তু আনন্দ। এবং একটি অভিযোগ কিন্তু বারবার আসছে, এখানে যারা প্রার্থীরা, যে সকল ভোটাররা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে কিন্তু একটি অভিযোগ পাওয়া যাচ্ছে, অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে যে দীর্ঘদিন প্রায় 17 বছর একটি কাঠামোর ভিতরে ছিল, ভোটাধিকার ছিল না, কোনো ভোট প্রয়োগের কোনো সুযোগ ছিল না, যার জন্য কিন্তু এবার কিন্তু তারা সেই ভোটাধিকারটি দিতে পারছে এবং ভোট প্রয়োগ করতে পারছে। যেমনটি বলছিলাম, আমি সকাল থেকে প্রায় 3 থেকে 4টি কেন্দ্রে ভোট প্রদান করেছি এবং ভোট প্রদান করার পরে তারা যেমনটি জানাচ্ছেন যে ভোটের পরিবেশ, প্রার্থীরা যেমনটি কিছু অভিযোগ তুলেছেন আমার গণমাধ্যম কর্মীদের কাছে, বিশেষ করে ঢাকা 17 আসনের জামাত মনোনীত প্রার্থী খালিদুজ্জামান, তিনি যেমনটি ঢাকা 11 আসনের যে কেন্দ্রটি আছে Gulshan model school and college, সেখান থেকে তিনি যেমনটি জানিয়েছেন যে নিচে ব্যালট পেপার নিয়ে আসা হয়েছিল, একটি অভিযোগ করেছিল, তবে প্রিজাইডিং অফিসারের কাছে তিনি কোনো লিখিত অভিযোগ জানায়নি, মূলত মৌখিক অভিযোগ করেছেন। এবং অভিযোগের প্রেক্ষিতে প্রিজাইডিং অফিসারের সাথে কথা বললে তিনি যেমনটি জানিয়েছিলেন যে বয়োজ্যেষ্ঠ যারা আছেন শারীরিকভাবে স্টেবল না, উপরে ওঠার সক্ষমতা নেই, অর্থাৎ দুইতলা তিনতলায় যে সকল ভোটার উপরে ওঠার সক্ষমতা নেই তাদের জন্য কিন্তু এখানে নিচে আনা হয়েছিল ব্যালট বাক্স। এবং পরবর্তীতে কিন্তু যেমনটি জানিয়েছেন যে কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়নি, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন। এছাড়া ঢাকা 11 আসনের প্রার্থী নাহিদ ইসলামের সাথে কথা বলেছি, তিনি যেমনটি জানিয়েছেন যে কয়েকটি জায়গায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে। তিনি সে বিষয়ে জানিয়েছেন যে কয়েকটি জায়গায় এলাকায় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং সে বিষয়ে তিনি প্রতিনিধিদের বিভিন্ন জানিয়েছেন এবং একটি কেন্দ্রে সেনাবাহিনীর সহযোগিতাও নিয়েছেন বলে তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন। এছাড়া কিন্তু ভোটের পরিস্থিতি এখন পর্যন্ত যদি যে কয়েকটি কেন্দ্রে ঘটেছে যে উৎসবমুখর পরিবেশেই কিন্তু একটি ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং প্রার্থীরা দীর্ঘ সময় অপেক্ষা করলেও তারা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করছে এবং ভোট স্বাচ্ছন্দ্যে কিন্তু তারা ভোট দিতে পারছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, সারা ঢাকা শহরে কিন্তু প্রতিটি ভোট কেন্দ্রে আনসার সদস্য, আনসার বিজিবি সদস্যের পাশাপাশি পুলিশ সহ আইন শৃঙ্খলার বাহিনী অ্যাক্টিভ রয়েছে, তারা কিন্তু সচেতনভাবে কাজ করছে। এছাড়াও যেমনটি বলে সেনাবাহিনী এবং বিজিবির টহল গাড়ি কিন্তু টহল দিচ্ছে সারা ঢাকা শহরে। ঢাকা শহরে কিন্তু বিজিবি এবং সেনাবাহিনীর যে টহল গাড়ি আছে সেটি কিন্তু টহল দিতে আমরা দেখেছি বিভিন্ন কেন্দ্রে এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে কিন্তু তারা স্পেশাল ফোর্স কিন্তু তারা ঠিকভাবে দায়িত্ব পালন করছে। এর আগে সকাল 9:15টার দিকে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান গুলশান কার্যালয়ে তিনি তার ভোটাধিকার গুলশান মডেল স্কুল অ্যান্ড কলেজের তিনি তার ভোটাধিকার প্রয়োগ করেন এবং তিনি বের হয়ে যাওয়ার পরপরই কিন্তু প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই Gulshan model school and college এসে তার ভোটাধিকার প্রয়োগ করেন। এর আগে সকাল 8টা বাজে মিরপুরের 60 ফিট রোডে যে মণিপুর স্কুল অ্যান্ড কলেজ আছে, মণিপুর মডেল স্কুল কলেজের যে বালক শাখার যে ক্যাম্পাসটি আছে সেই ক্যাম্পাসে কিন্তু জামায়াতের আমির ভোটাধিকার প্রয়োগ করেন। যেমনটি বলছিলাম যে মূলত খিলগাঁও তালতলার যে আইডিয়াল কলেজ আছে, আইডিয়াল কলেজের শাখা সামনে থেকে আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলাম। এখানে যেমনটি বলছিলাম যে 2360টি ভোট আছে এবং এখন পর্যন্ত প্রিজাইডিং অফিসার আশা করছেন 40% ভোট কাস্ট হয়েছে এবং 11:30 নাগাদ তিনি একটি সংখ্যা তিনি গণনা করেন এবং দেখতে প্রায় 24% ভোট কাস্ট হয়ে গেছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভোটারদের উপস্থিতি প্রত্যেকটি ভোট কেন্দ্রে যেমন লক্ষ্য করা যাচ্ছে যে ভোটার পেয়েছে। এবং এই কেন্দ্রের কথা যদি বলি, প্রিজাইডিং অফিসার যেমন জানিয়েছেন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু 12টার পর থেকে তরুণ ভোটারদের একটা চাপ লক্ষ্য করা যাচ্ছে এবং এখানে কিন্তু তরুণ ভোটাররা চাপ হঠাৎ করে বেড়ে গেছে এবং সকালের দিকে যেমনটি ছিল বয়োজ্যেষ্ঠ ভোটার। এছাড়া আমি একাধিক কেন্দ্রে গিয়েছি এবং যেমনটি সকালে দেখেছি যে 7:30 সকাল 7টা 30 মিনিটে ভোট কাজ শুরু হলেও, ভোট গ্রহণ প্রক্রিয়াটি শুরু হলেও 7টার আগে থেকেই কিন্তু ভোট কেন্দ্রে মানুষ আসতে শুরু করে। আর দীর্ঘ যে লাইনটি হবে সেই লাইনটি, সেই দীর্ঘ যে সারিটি হবে সেই সারিটি কিন্তু অ্যাভয়েড করার জন্য, দীর্ঘ সময় অপেক্ষার জন্য কিন্তু অনেকেই সকাল 7টার আগেই ভোট কেন্দ্রে উপস্থিত হয় এবং সকাল সকাল কিন্তু অনেকে ভোট দিয়ে চলে গেছে। এছাড়াও এখানে যেমনটি কথা বলেছি, তার ভোটাররা জানিয়েছেন অনেকে 1 ঘন্টা 20 মিনিট পর, একজন ভোটার আমাকে যেমনটি জানিয়েছেন যে 1 ঘন্টা 20 মিনিট অপেক্ষা করার পর তিনি কিন্তু এই কেন্দ্রে এখানে ভোট দিতে পেরেছেন। এছাড়াও আধা ঘন্টা 40 মিনিট যাবত আমার পেছনে যারা আছেন তারা দীর্ঘ সময় অপেক্ষা করছেন। তবে নির্বাচনের পরিবেশ নিয়ে এখন পর্যন্ত ভোটাররা সন্তুষ্ট এবং দীর্ঘদিন পর 17 বছরের যে একটি কাঠামো ছিল সেই কাঠামোর পরে তারা যে ভোট দিতে পারছে এ নিয়ে কিন্তু তারা উচ্ছ্বাস এবং আনন্দ প্রকাশ করছে। একই সাথে যে তারা যেমনটি বলছেন যে ফ্যাসিবাদের যে অবস্থা ছিল সেই শাসন ব্যবস্থা যেন আর কেউ কায়েম করতে না পারে, সেই জন্য তারা বলছেন যে সোচ্চার থাকতে হবে সব সময়। এবং পরবর্তী নির্বাচিত সরকার যিনি সরকার গঠন করবেন তিনি কিন্তু জানাচ্ছেন যে নির্বাচিত সরকার যেন দেশের দুর্নীতি এবং দেশের ডেভেলপ যেভাবে হবে সেভাবে যেন হয় এবং যে সরকারই গঠন করুক সকলের সম্মিলিত প্রচেষ্টা একটি সুন্দর বাংলাদেশ চায়। বিশেষ করে তরুণ ভোটাররা কিন্তু একটি সম্মিলিত সরকার চাচ্ছে যেখানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ থাকবেন এবং একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ থাকবে এমনটি প্রত্যাশা করছে। রাজধানী খিলগাঁর আইডিয়াল কলেজের সামনে থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।